দেখো শোল মাছ চিৎ করে ফেলাইছে দর্শক, ব্যাট তুলে উঠছে দর্শক। দেখো দর্শক দিছি এটার মেরুদণ্ড ভেঙে ফেলেছি দর্শক।
শিং মাছ, ও সেই সাইজ ভাই, ওরে বাপ রে বাপ,
আরে মারে, আরে মারতাছে।
পুরি মাছ।
দর্শক দেখো বাকেট ফাইতে গেছে, ওইটা বড় বেড়া বড় মোটামুটি
দর্শক দেখুন, আমরা এখন বড় মাছ ধরে ফেলেছি।
বড় মোটামুটি হয়ে রয়েছে। দেখো
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা মাছ ধরতে আসছি আমাদের দুর্গাপুর বিলে। তো মূলত আমরা টেরা দিয়ে মাছ ধরবো। আমাদের সাথে আছে, এটা হচ্ছে আমাদের বাতিজা শিমুল, এটা আমার বড় ভাই সফুল্লাহ, এটা হচ্ছে বাপ্পি ভাই, এটা হচ্ছে আমার বড় ভাই গুরু ভাই রবিউল ভাই, আর এই যে আমাদের মালয়েশিয়ান ভাই, অনেক দক্ষ শিকারী
রাখো
চক্ষুনি বেড়া ধরলাম আজকে,
ইনশাআল্লাহ। আর আমার এই বড় ভাই উনি অনেক দক্ষ শিকারী, আগে ডালা শিকারি করতো, অবশ্যই আপনারা বুঝেন ডালা শিকারি কি। তো দর্শক আজকে মাছ ধরবো আমাদের দুর্গাপুর বিলে, আমাদের ভিডিও দেখতে থাকুন
সব সব রকমের মাছ ধরবো
ইনশাল্লাহ। শোল, গজার, টাকি, সই সব ধরবো ইনশাল্লাহ। তো দর্শক আমাদের সাথে থাকুন, দেখেন একটু লাইটটা মারেন দর্শকের দেহ, দর্শক দেখেন অবস্থা,
পুরা কলস্টারের মতো এবারে ঠিক দিতে দেব।
এটা কি ভাই সূর্যের আলো লয়ে এসে আমরা মাছ ধরতে আজকে। তো দর্শক দেখেন একটু লাইটের অবস্থাটা দেখেন, এই দেখেন এটা কি সূর্যের আলো লয়ে এসে আমরা মাছ ধরতে। তো চলুন যাওয়া যাক, আমাদের সাথেই থাকেন।
রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে দেবে অবশ্যই। সবাই আস্তে ধীরে গায়ে মাছ। হ্যাঁ আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
এই কই মাছ, কই মাছ, এই যে কই মাছ, কই মাছ, কই মাছ, আদ্যা ধর, আদ্যা ধর। দর্শক দেখেন আমরা কই মাছ ধরে ফেলেছি, আমাদের সাথে থাকুন আজকে। এই যে বাপ্পি ভাই ধরে লাগছে বন্ধুরা, দেখেন বাপ্পি ভাই ধরে লাগছে, কি ভাই ধরছেন? এই যে কই কই কই, আজকে শুধু মাছ হবে। এটা কিন্তু অনেক দক্ষ শিকারী বন্ধুরা, ওর কাছ থেকে ওই যে তেল বুইতা কয়, তেল বুইতা চক্ষুনি মাছ পর্যন্ত যাইতে পারে না, সব একবারে সাফা করে লাই। এই যে টাকি দর্শক দেখেন, টাকি ধরছি,
এটা দেখ বেটা,
এই যে টাকি
দেখছো?
সব ধরে লাইতে, কিছু রাখান যেত না। এই যে এখানে একটা মাছ দেখা যাইতেছে, এটা কি মাছ পাপি? বড় কই মাছ, তাড়াতাড়ি আয়ো। এই যে কই মাছটা, এই যে, এই যে কত বড় দেহ, তাড়াতাড়ি।
পড়ছে পড়ছে। এই যে দর্শক দেখেন বিগ সাইজ কই, এ একেবারে লাল হয়ে গেছে। পাইছ? দেই। এই যে দেখেন পচা সাইজ কই মাছ, না বড়। এই যে দর্শক দেখেন টাকি মাছ ধরছে বাপ্পি ভাই, ও সেই সাইজ। এই পুঁটি মাছ। এই যে আমাদের রবুল ভাই হিট করছে শিঙ্গি মাছ, শিং মাছ, ও সেই সাইজ ভাই।
দর্শক দেখো, শোল মাছ চিৎ করে ফেলাইছে দর্শক, ব্যাট করে উঠছে দর্শক দেখো। দর্শক দিছি এটার মেরুদণ্ড ভেঙে ফেলেছি দর্শক।
দূরত্ব ধর ক্যামেরা, দূরত্ব ধর,
আর দর্শক দেখেন শোল মাছের মেরুদণ্ড ভেঙে গেছে দর্শক।
ইয়া দেন।
ও মাই গড দর্শক, চিত্ত হয়ে গেছে এটা। ওই
মাছ, ওরে বাপ রে বাপ, তাইরা তাইরা। এই যে দর্শক টাকি মাছ, এত কাছে তো ধরো লাগে। বন্ধুরা দেখেন পুঁটি মাছের অবস্থা, দেখেন কত পুঁটি মাছ। বন্ধুরা দেখেন কত পরিমাণে পুঁটি মাছ, দেখেন অবস্থা।
আরে ভাই, আরে মারে, আরে মারতাছে না,
ওরে বাপ রে বাপ, পুঁটি মাছ দল দয় আনতে অনেক পুঁটি মাছ ধরন যাব।
ধরবেন নাকি? আমার তো আর হইতাছে না।
এলা ধরিস লাইতে।
দর্শক দেখো বাকেট ফাইতে গেছে, ওইটা বড় বেড়া, বড় মোটামুটি,
দর্শক দেখুন, আমরা এখন বড় মাছ ধরে ফেলেছি।
বড় মোটামুটি হয়ে রয়েছে দেখো।
মাছটা হইলে লাইটটা ধরলে আমরা।